একজন মেয়ে হয়ে জন্মগ্রহণ করে বুঝতে পেরেছি এই সমাজ, পৃথিবীতে একটা মেয়ের জীবনযাপন বেশ কষ্টের। কারণ বাবার কাছে সে থাকে আদরের দুলালি, স্বামীর সংসারে হয়ে ওঠে অন্য আর একজন। আবার যখন বৃদ্ধ বা বয়স হয় তখন সন্তানের সংসারে তাকে ধরতে হয় অন্যরূপ। পরিবর্তনশীল জীবনের পরিবর্তন মনে হয় মেয়েদের জীবনেই সব থেকে বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. যতই ভাবি রান্নাঘরে আসবো না, কিন্তু মেয়ে হিসেবে জন্মগ্রহণ করেছি, তাই রান্নাঘর থেকে মাপ নেই। সকালে উঠেই চলে এসেছি রান্নাঘরে। খুব ভোরেই হাজব্যান্ড এবং ভাই চলে গেছে। এখন বাসায় আমি আর আমার দুই বাচ্চা। বাচ্চাদের নাস্তা করিয়ে দিয়েছি। আজকে ভাবলাম নিজে একটু ঘটা করে নাস্তা করি, কারণ হচ্ছে বাসায় মিষ্টি আছে। আমি বেশ মিষ্টি প্রেমী, এটা হয়তো ফ্যামিলিগতভাবেই এসেছে। আমার বাবাও খুব মিষ্টি খেতে পছন্দ করে। আমি খুলনার মানুষ তো, আমাদের খুলনায় প্রত্যেক সময়ই গরম গরম রসগোল্লা পাওয়া যায় সব মিষ্টির দোকানে। সকালে সন্ধ্যায় তো অবশ্যই পাবেন। বাবা অফিস থেকে ফেরার পথে বেশিরভাগ সময় গরম গরম রসগোল্লা আর পাউরুটি নিয়ে আসতো। সেই স্বাদ ঢাকার মিষ্টিতে পাওয়া যায় না। তবুও আর কি, দুধের স্বাদ ঘোলে মেটাই। টেস্টি ট্রিট থেকে কালকে কিছু মিষ্টি আনা হয়েছে। পাউরুটি দিয়ে সাদা মিষ্টি খেতে প্রচণ্ড ভালো লাগে, সেটা নিয়েই বসে পড়লাম। যেহেতু আজকে বাসায় আর সারাদিন ভাই হাজব্যান্ড কেউ আসবে না, দুপুরে রান্নাবান্না নেই বললেই চলে। যখন এরকম বাসায় কেউ আসে না দুপুরবেলা বা থাকে না, আমি আর আমার দুই বাচ্চা থাকি, সেই সময় আমি দুপুরে তেমন একটা খাই না। সকালে খুঁটিনাটি খেয়ে নেই, দুপুরের খাবারটা স্কিপ করি। আবার যখন ওরা সন্ধ্যার পর বাসায় ফেরে বা রাতে, তখন একসাথে সবাই মিলে কিছু খাই। তাই ভাবলাম বেশ শান্তি করে বসে সকালের নাস্তাটা করে নিই। হেল্পিং হ্যান্ড এসেছে, ওকে বললাম তুমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নাও, আমি একটু আমার ড্রয়িং রুমটা গুছাই। আমার ড্রয়িং রুমটা এই বাসায় পড়েছে উত্তর পাশে। বিশাল জানলা, গরমকালে বেশ বাতাস আসে, কিন্তু শীতকালে প্রচণ্ড হাওয়া দেয়, ঠান্ডা হাওয়া, যার কারণে এই পাশটায় আমরা কেউ আসি না বললেই চলে। আর সারাদিন বাসায় বলতে গেলে আমি আর আমার দুই ছেলে, ভাই থাকে ভার্সিটিতে, হাজব্যান্ড অফিসে। আমরা তিনজন বেশিরভাগ সময় লিভিং রুমে আর বেডরুমেই কাটিয়ে দিই। আর আমার তো সময় কাটে রান্নাঘরে। তাই এই পাশটা বেশ কিছুদিন ধরে একদম বন্ধ করেই রেখেছি, কারণ এত বাতাস আসে আর বাচ্চারা সারাক্ষণ খেলাধুলা করে। কিছুদিন তো এতটাই ঠান্ডা ছিল এই পাশ খোলাই হয়নি। তাই আজকে পুরো জানলাটাই খুলে দিলাম এবং কাপড় ভিজিয়ে এনে সোফাগুলো মুছে দিচ্ছি।
ঢাকা শহরের হাওয়াতেই আছে প্রচুর বালি, তাই জানলা বন্ধ থাকলেও ফার্নিচারে ময়লা পড়েছে এক গাদা। আমি এখন মুছে ফেলে সব ঝেড়ে ঝুড়ে দেব। এরপরে এসে হেল্পিং হ্যান্ড ভালোভাবে ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে যাবে, তাহলে একবারেই ঘর মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু আজকে রান্নাবান্না করব না দিনে, তাই ভাবলাম এই কাজগুলোই সেরে ফেলি। ঘরের কাজের কোনো শেষ নেই, চাইলে আপনি সারাদিন ঘরের কাজ করতে পারবেন। আমার কাছে কিন্তু এরকমই মনে হয়। একটা গুছানো ঘরেও দেখবেন কত যে কাজ থাকে, আর আমার বাসা তো অত গুছানো থাকে না, একা হাতে অতটা পারিও না, চেষ্টাও করি না। আমার কাছে মনে হয় গুছানো মানে এই না যে একদম পরিপাটি টিপটপ থাকতে হবে, একটা জিনিস আর একটা জায়গায় যাওয়া যাবে না। আমার কাছে গুছানো মানে হচ্ছে মোটামুটি সিমসাম থাকা। যারা আমার বাসায় এসে নাক সিটকাবে বা বলবে এই জায়গাটা তো বেশ অগোছালো বা ময়লা, আমি তাদের কাছ থেকে একটু দূরেই থাকি। তার কারণ এক হাতে দুই বাচ্চা নিয়ে ঘর পরিষ্কার রাখা খুব কঠিন। হয়তো অনেকে পারে, আমি পারি না ভাই। আর এগুলো নিয়ে আমার অন্যের সাথে কোনো পাল্লাও নেই। যতটুকু গুছিয়ে থাকা যায় বা যতটুকু পরিষ্কার থাকা উচিত, হাইজেন মেনটেন করা উচিত, সেটুকু আমি অবশ্যই করি। তাই অন্যের বাসায় একদম টিপটপ, যেখানেরটা সেখানে, আমি পারি না ভাই। কারণ হচ্ছে আমার নিজের জন্য সময় দরকার। আমি একজন মানুষ, আমি না সারাক্ষণ কাজ করতে পারি, আবার যখন ইচ্ছা করে না একটুও করি না। এই সোয়েটারগুলো কালকে আমার হাজব্যান্ড বাচ্চাদের জন্য নিয়ে এসেছে। ও এমনই করে, কোথাও গেলে যদি কিছু পছন্দ হয় তাহলে বাচ্চা আমার জন্য নিয়ে আসে। নিজের জন্য একটা দুটো কিনলেও আমাদের জন্য সব সময় কেনে। আমাকেও দুটো সুন্দর সোয়েটার কিনে এনে দিয়েছে, দেখাবো আপনাদের সাথে, শেয়ার করব। আসলে সব সময় হয় না তো, বিছানার উপর কালকে রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ছেলে বাচ্চাদের নতুন কিছু কেনার নেই, একই গেঞ্জি একই প্যান্ট। যখন আমি শপিংয়ে যাই মেয়ে বাচ্চাদের ড্রেস দেখলে সত্যিই মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। ছেলেদের বেলায় ওই শার্ট ওই প্যান্ট একই গেঞ্জি। আর আমার বাচ্চা দুটোও হয়েছে, খুব একটা বেশি জামা কাপড় নিয়ে ফ্যাসিনেটেড না, তবে আমার বড় ছেলেটা তার পছন্দ মতো জামা কাপড় পরতেই বেশি পছন্দ করে। এই বেডরুমটাতে কেউ থাকে না, আমার শাশুড়ি আসলে সে থাকে, আবার যখন বাবা মা আসে তারা থাকে। আমার বাচ্চা দুটো আমাদের সাথেই থাকে। চেষ্টা করছি ওদের আলাদা বিছানায় শিফট করার, কিন্তু আগের দিনের মতো তো না এই বিল্ডিংগুলো, যেখানে বাচ্চাদের রুমের সাথে বাবা মায়ের রুম অ্যাটাচ থাকতো।
আমরা যখন বড় হয়েছি আমাদের কিন্তু এরকমই ছিল। এখন এত বেশি প্রাইভেসি মেনটেন করে বিল্ডিংগুলো করা, ফ্ল্যাটগুলো করা হয় যে বাবা মার রুমের সাথে বাচ্চাদের রুম অ্যাটাচ থাকে না। এই রুমটা আমার বেডরুম থেকে একটু দূরে, তাই বাচ্চা দুটোকে একা ছাড়তে এখনও ভয় পাই, কিন্তু চেষ্টা করতে হবে, কারণ ওরা বড় হয়ে যাচ্ছে। আমাদের এখন চারজনের এক বিছানায় ঘুমাতেও বেশ কষ্ট হয়। যাই হোক, বিছানাটা গুছিয়ে রুমগুলো পরিষ্কার করে নিলাম। চলে এসেছি রান্নাঘরে। সব কিছু কুচগাছ করতে করতে বাচ্চাদের জন্য জাস্ট একটু চিকেন রান্না করেছি। আমি যদি দুপুরে খাই তাহলে একটা ডিম ভেজে খেয়ে নেব, আর না খেলেও কোনো সমস্যা নেই, আমার এরকম অভ্যাস হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, দিনে রান্না না থাকলেও রাতে ভেবেছি সবাইকে একটু ভালোভাবে খিচুড়ি রান্না করে দেব। যেহেতু সারা সপ্তাহ একসাথে বসে খাওয়া হয় না, বৃহস্পতিবারের পরের দিন ছুটি থাকে, তাই আমরা সেদিন বেশ মজা করে কাটাই। এটা সন্ধ্যাবেলা কি বানাবো কি বানাবো পরে মনে পড়ল ফ্রিজে এক প্যাকেট ফ্রোজেন মোমো রাখা আছে, ওটাই ভাপ দিয়ে দিয়ে দেই, সেটার সাথে চা আর বিস্কিট হলেই সবার নাস্তা হয়ে যাবে। বাচ্চারা এটা খেয়ে নেবে। আর রাতে তো একটু ভালো খাবার করছি, খিচুড়ির সাথে কিছু চিংড়ি মাছ ভুনা করে নেব। সেদিন জানা হয়েছিল সেগুলো কয়েকটা বের করে রেখেছিলাম, সেগুলোই ভালো করে ভেজে ভুনা করব। কার কার চিংড়ি মাছ ভুনা খুব পছন্দের? আমার তো ভীষণ পছন্দের। আমি আমার অনেক ভ্লগেই আগে বলেছি, আমি দক্ষিণ অঞ্চলের মানুষ তো আমার চিংড়ি মাছ ছাড়া চলে না। ফ্রিজে চিংড়ি মাছ না থাকলে আমার ভীষণ খারাপ লাগে। সব কিছুতে আমরা চিংড়ি মাছ দেই। কবে জানি আমার এক ফ্রেন্ড আমার সাথে হেসে হেসে বলছিল, তোরা তো এমন কোনো তরকারি নেই যেখানে চিংড়ি মাছ দিস না, তোদের তো আগে চিংড়ি মাছ, তারপরে তার মধ্যে সবজি যায়। ঠিক কথা বলেছে অবশ্য। দক্ষিণ অঞ্চলের মানুষজনের খুলনা, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ এই দিকের লোকজনের চিংড়ি লাগবেই লাগবে। আমার কিন্তু প্রচণ্ড অ্যালার্জির সমস্যা, এদিক থেকে ওদিক হলেই একটা দুটো ব্রণ হতে থাকে, কিন্তু চিংড়ি খাওয়া ছাড়তাম না ভাই। কবে টুস করে মরে যাব, তার থেকে ভালো খেয়ে দেই মারা যাই। একটু বেশি করে টমেটো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভুনায় এই শীতকালে কাঁচা পাকা টমেটো দিলে বেশ ভালো লাগে। আমি তো একটু মশলা কষিয়ে করি, আমার মাকে দেখেছি সব ধরনের মশলা চিংড়ি মাছের সাথে ভালো করে মেখে একবারে চুলায় দিয়ে দেয়। এরপরে ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে ভালো করে উতলে উঠিয়ে নেয়। খুব ভালো লাগে ওই চিংড়ি মাছটা খেতে। আমাদের বাসায় আরও একটা মজার খাবার হয়, সেটা হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে কাঁচামরিচ ভুনা। কাঁচামরিচগুলোকে ভালো করে কেটে বিচিগুলো ফেলে দেওয়া হয়। এরপরে ছোটো চিংড়ি বেশি করে দিয়ে নারকেল দিয়ে ভুনা করে। কোনো একদিন আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করব।
চিংড়ি মাছ ভুনা করতে করতে পাশে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। মোমো বেশিরভাগ সময় আমি আমার রাইস কুকারেই করতাম, কিন্তু এখন যেহেতু রাইস কুকার উপরে উঠিয়ে রেখেছি এর জন্য আর নামাতে ইচ্ছা করলো না। তাই রাইস কুকারেরই একটা প্যানের মধ্যে পানি দিয়ে উপরে সেই চালনিটা দিয়ে মোমোগুলো দিয়ে ঢেকে দিলাম চুলার উপরেই। 8 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এত সময়ও লাগে না, যেহেতু ফ্রোজেন মোমো, এগুলো হতে 7 থেকে 8 মিনিটই লেগে যায়। চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গেছে আমার। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি যতই ধনিয়া পাতা দেই না কেন, চিংড়ি মাছ বলুন বা মুরগির মাংস বলুন, আমি বেশি করে একটু ভাজা জিরার গুঁড়া দিই। আমার কাছে মনে হয় ঘ্রাণটা বেশ ভালো আসে। আমি বাসায় বেশিরভাগ সময় হাতেই মোমো তৈরি করি, এই প্রথমই বাইরে থেকে আনা হয়েছে। হাতে বানানো মোমোই মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে, কারণ বেশি করে চিকেন দিয়ে করি তো বাসারটাই বেস্ট হয়। শীতকালের রাতে খিচুড়ি খাওয়ার কোনো তুলনা হয় না, সত্যি বলছি। আমার অবশ্য খিচুড়ি সকাল দুপুর রাত তিন বেলাই চলে। আমার কাছে মনে হয় এটা একটা কম্প্যাক্ট খাবার। খিচুড়ি হলে সাথে একটু ডিম ভেজে দাও আর একটু পেঁয়াজ ভর্তা, ব্যাস হয়ে গেল, খুব মজার খাবার। আর প্রেশার কুকারে যদি রান্না করি তাহলে তো 10 থেকে 15 মিনিট লেগে যায়। মাঝে মাঝে আমি সকালে উঠে প্রেশার কুকারে সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে পানি পরিমাণ মতো দিয়ে বসিয়ে দেই। দুটো সিটি হলেই ব্যাস হয়ে গেল খিচুড়ি। আজকের খিচুড়িটা একটু নরম নরম করে রান্না করেছি। ভেবেছিলাম সবজি দিব, পরে ভাবলাম দিলে যদি হাজবেন্ড বাচ্চারা না খায়, তার থেকে ভালো নরম একটু খিচুড়ি রান্না করি। সবাইকে উপরে একটু একটু করে ঘি দিয়ে দেব, আর সাথে তো চিংড়ি মাছ ভুনা আছে, ডিম ভেজে দেব। আর খিচুড়ি হবে আর আমার বাসায় পেঁয়াজ ভর্তা হবে না, তা হবে না। পেঁয়াজ ভর্তা ছাড়া খিচুড়ির স্বাদ আমি কখনোই পাই না। বেশি করে শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেলে এটা খেতে দুর্দান্ত লাগে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের কাছে বলবো, আমার ভিডিওটা মানে আমার দৈনন্দিন জীবন, ছোটোখাটো একটা জীবন আমার, খুব সাধারণ, সেগুলোই আমি আপনাদের কাছে গল্পরূপে নিয়ে আসি। আপনাদের কাছে যদি আমার এই সাধারণ জীবনের গল্পটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমার এই পথ চলার একমাত্র শক্তি। বানিয়ে নিচ্ছি অল্প একটু ধনিয়া পাতার চাটনি। কিছুই না, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন আর কিছুটা তেঁতুলের কাই। তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ব্যাস হয়ে গেল। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তারপরে এটাকে ঢেলে নিলাম একটা বাটিতে। দিয়ে দেব কিছুটা বিট লবণ। বিট লবণ দিলে স্বাদটা খুব ভালো আসে, নর্মাল লবণ দিলেও কোনো সমস্যা নাই। আর একটু বেশি করে চিনি। খুব মজার হয় এই ধনিয়া পাতার চাটনিটা খেতে, খিচুড়ির সাথে তো দুর্দান্ত লাগে। কোনো এক সময় বানিয়ে খাবেন।
আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।